নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি সাইবার ক্রাইম থানায়। জানিয়ে রাখা প্রয়োজন, সিকিমের পূর্ব মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সিকিমের পূর্ব মুখ্যমন্ত্রী পবন চামলিং, এনাদের দুজনের একটি এআই জেনারেটেড ভিডিও তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এক ব্যক্তি বিতর্কিত ভিডিও তৈরি করেছে, এআই জেনারেটেড বিতর্কিত ভিডিও তৈরি করেছে এবং সেই কারণেই কিন্তু সেই ঘটনা নিয়েই কিন্তু এই মুহূর্তে তোলপাড় রয়েছে গোটা রাজ্য রাজনীতি এবং তৃণমূলের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে শিলিগুড়ি সাইবার ক্রাইম বিভাগে তাদের সেই ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হচ্ছে। জানিয়ে রাখা প্রয়োজন যে সেই ব্যক্তি সিকিমের নিবাসী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে উপস্থিত রয়েছি আমরা সাইবার ক্রাইম থানায়। আমরা চেষ্টা করব এনাদের সাথে কথা বলার জন্য। দাদা, কি হয়েছে ঘটনা? এবং
আমরা কালকে রাত্রেবেলা একটা ভিডিও দেখতে পাই, সেখানে হচ্ছে মমতা ব্যানার্জি এবং মিস্টার চামলিং কিছুদিন আগে আমাদের নবান্নে আমাদের অনারেবল সিএম ওনার সাথে বোধহয় মিট করেছিলেন। সেই ছবিটাকে বিকৃত করে এআই জেনারেটেড একটা বাজে ভিডিও টাইপের বানিয়ে তা ওনারা ফেসবুকে ছেড়েছেন এবং মোস্ট প্রবাবলি বিশাল মাঙ্গার বলে নামচির কোনো লোক, যেটা প্রোফাইল থেকে আমরা দেখলাম তারা করেছেন। তার এগেনস্টে আমরা আজকে একটা এফআইআর লঞ্চ করলাম, যাতে এই ধরনের কাজ করার আগে মানুষের দুবার চিন্তা করে এবং তার পিছনে কি অভিসন্ধি ছিল, মমতা ব্যানার্জি এবং মিস্টার চামলিংকে ডিফেম করে তার কি লাভ হতে পারে, সেগুলো পুলিশ ইনভেস্টিগেট করবে। আমরা কমপ্লেন লঞ্চ করলাম। আর মমতা ব্যানার্জি নিয়ে আমাদের মমতা ব্যানার্জি গর্ব, বাংলার গর্ব, দেশের গর্ব এবং আমাদের আদর্শ মমতা ব্যানার্জি, তাকে নিয়ে কেউ যদি এরকম ভালগার ভিডিও বা কোনো ভালগার কথাবার্তা বলে, আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি সবসময় পথে থাকবে, তৃণমূল কংগ্রেস পথে থাকবে, সেখানটায় আমরা এই প্রতিবাদ আমরা করব।
যে ব্যক্তি করেছে সেই ব্যক্তি কি কোনোভাবে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
সেটা তো আমরা বলতে পারবো না, এটা matter of investigation, police সেটা দেখবে। আমরা ফেসবুক প্রোফাইলে যেটুকু পেয়েছি সেটুকু দেখেছি, আমরা তো ইনভেস্টিগেটিভ এজেন্সি না, আমরা কমপ্লেন করেছি।
একটু এফআইআর কপি আর সেই ব্যক্তির যদি কিছু ডিটেলস আপনাদের।
এই যে এটা এফআইআর এর কপি,
আর যে ব্যক্তি এই ঘটনা
ডিটেলসটা ইনি করেছেন, ইনার প্রোফাইল হচ্ছে এটা।
দাদা, আর একটা বিষয় থাকছে এআই, এটা তো মানে ভালোর জন্য তৈরি করা হয়েছিল, সেখানে দাঁড়িয়ে এমন ধরনের কাণ্ড ঘটা।
অবশ্যই আমরা তো ওই জন্য বলি, আমরা ক্লাসেও যখন পড়াই ছাত্রছাত্রীদের তখন সবসময় বলি যে টেকনোলজি, যে কোনো প্রযুক্তি যখন আমাদের কাছে আসে সেটা মানুষের জন্য, ম্যানকাইন্ডের জন্য এবং হিউম্যানিটির জন্য সেটা প্রয়োগ করা উচিত। কখনোই এমন কোনো কাজ করা উচিত না কোনো টেকনোলজিকে ইউজ করে যাতে মানুষের ক্ষতি হয় বা মানুষের ডিফামেশন হয়। তো সেটা আমরা সবসময় বলে থাকি। আমরা এটার মাধ্যমেও আপনাদের কাছে তুলে ধরতে চাই, সমস্ত শিক্ষকরা আজকে আমরা এসেছি, যে এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকুন। যারই হোক, হুএভার মেবি, রাজনৈতিক কারো প্রতি আমাদের বিরোধিতা থাকতে পারে, রাজনৈতিকভাবে আমরা লড়াই করতে পারি, কিন্তু পাবলিকলি এই ধরনের বা সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে এই ধরনের একটা নেগেটিভ করে আমরা ডিফেম করার জন্য একটা ভালগার ভিডিও ছেড়ে দিলাম, it is not a part of the politics. আপনারা যেই যেই দল করুন না কেন, কিন্তু এই ধরনের রাজনীতির থেকে আপনারা বিরত থাকুন।
রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী এবং সিকিমের পূর্ব মুখ্যমন্ত্রী, তাদেরকে নিয়ে এভাবে ভিডিও বানানো হচ্ছে, তাহলে সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ যখন ফটো ছাড়বে সেই বিষয়টা
হচ্ছে তো, এটাই তো সাইবার ক্রাইম আমাদের চোখে আসছে। আমাদের তো বিভিন্ন স্কুলগুলোতেও আমরা এইগুলোর ওয়ার্কশপ করাচ্ছি যে সাইবার ক্রাইম কী ধরনের হয়, কী নেচারের হয়, হ্যাঁ, এবং এই এআই আসার পরে অনেক পজিটিভিটি আছে এআই, কিন্তু এই ছোট ছোট নেগেটিভিটিগুলোও হচ্ছে আমাদেরকে চিন্তার মধ্যে ফেলছে। এবং প্রত্যেকটা মানুষ আজকে আমরা মোবাইল এবং হচ্ছে আমরা এই সোশ্যাল মিডিয়া এগুলোতে আসক্ত হয়ে পড়েছি। আসক্ত মানে this is the one kind of necessity also, কিন্তু এটাকে যেন দুরুপয়োগ না করা হয়। এবং নিশ্চয়ই কেউ এটা যখন এই ধরনের কর্মকাণ্ড করছে, তার নিশ্চয়ই ভিতরে কোনো একটা সুদূর প্রসারী একটা কোনো মতলব আছে, সেটাই পুলিশ ইনভেস্টিগেশন করে সামনে নিয়ে আসবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি সাইবার ক্রাইম থানা থেকে। জানিয়ে রাখা প্রয়োজন, তৃণমূল যে শিক্ষক সংগঠন রয়েছে তাদের পক্ষ থেকে এই মুহূর্তে লিখিত অভিযোগ জানানো হলো শিলিগুড়ি সাইবার ক্রাইম থানায় এবং রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সিকিমের পূর্ব মুখ্যমন্ত্রী সিকিমের
सुप्रकाश का लीजिए ना, सुप्रकाश ले लिए तो हो गया था।
ঠিক এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার পাশাপাশি সিকিমের পূর্ব মুখ্যমন্ত্রী পবন চামলিং, এনাদের একটি ফটোকে এআই এর মাধ্যমে বিকৃত করে সেটাকে কিন্তু ছাড়া হয়েছে, ভালগার ছবি তাদের ছাড়া হয়েছে ফেসবুকে এবং যে ব্যক্তি এই কাণ্ড ঘটিয়েছে তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করা হলো এবং তার ফেসবুক প্রোফাইলের ছবিও কিন্তু সুপ্রকাশ বাবু তুলে ধরলেন আমাদের সামনে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে এই ঘটনায় ইতিমধ্যে লিখিত অভিযোগ জমা পড়ল সাইবার ক্রাইম থানায়। তৃণমূল শিক্ষক যে সংগঠন রয়েছে তারা কিন্তু আশাবাদী যে পুলিশ খুব শীঘ্রই এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং তার পাশাপাশি আরও একটি প্রশ্ন থাকছে, যেহেতু রাজ্যের প্রশাসনিক প্রধানের ছবি নিয়ে এমনভাবে বিতর্কিত ভাবে তৈরি করা হচ্ছে, সেই জায়গায় ভাবে দাঁড়িয়ে ভালগারভাবে তৈরি করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ যে মুহূর্তে ছবি ছাড়বে সোশ্যাল মিডিয়ায়, তাদের ছবি নিয়েও কিন্তু এমন ধরনের ঘটনা ঘটতেই পারে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।